বাংলাদেশে যে কয়েকটি মোটরসাইকেল ব্র্যান্ড সবচেয়ে পুরনো এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ব্যবসা করে আসছে, suzuki তাদের মধ্যে অন্যতম। এই দীর্ঘ সময়ে suzuki তাদের পণ্য সম্ভারে নিয়ে এসেছে বহু সংখ্যক বাইক, যা নিজস্ব গুণে সময়ের সাথে সাথে মানুষের মন জয় করে এসেছে। suzuki নিজেদের এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যেন তাদের কোম্পানির প্রতিটি বাইকই এক একটি ব্র্যান্ড, কারণ এই কোম্পানির কিছু বাইক ক্রেতাদের নিকট এত জনপ্রিয় যা অন্য অনেক বাইক ব্র্যান্ডও এখনও হতে পারেনি। suzuki কোম্পানি অতি জনপ্রিয় হওয়ার একটা অন্যতম কারণ suzuki স্পোর্টস বাইক। সুজুকির এক একটা স্পোর্টস বাইক যে কোনো ভালো ব্র্যান্ডের বাইকের সাথে অনায়াসে তুলনা করা যায়, আর এই জন্যই তরুণ রাইডারদের এত ঝোঁক সুজুকির স্পোর্টস বাইকের প্রতি। এই বাইকগুলো ডিজাইনে যেমন আকর্ষণীয়, তেমনি পারফরমেন্সেও অসাধারণ। দুই হাজার পঁচিশ সালের এই শুরুতে এসে যারা ভাবছেন আমি একটি বাইক নেব এবং সেই বাইকটা অবশ্যই suzuki কোম্পানির বাইক, তো আজকের ভিডিওটি মূলত আপনারই জন্য। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব সুজুকির সকল বাইকগুলোর বর্তমান বাজার মূল্য এবং কোন বাইকটা আপনার জন্য হতে পারে সেরা ও ভালো অপশন। প্রসঙ্গ যখন suzuki বাইক কোম্পানির, তখন সর্বপ্রথম যে বাইকটার কথা আমাদের সকলের মাথায় চলে আসে, হ্যাঁ, suzuki Gixxer monotone. মাত্র কয়েক বছর আগে suzuki মোটরসাইকেল জগতে তাদের ট্র্যাম কার জিক্সার লঞ্চ করে। বাংলাদেশে একশো পঞ্চান্ন সিসির মধ্যে এরকম স্টাইলিশ আর পারফরমেন্স ভিত্তিক বাইক আর একটু পাওয়া যাবে কিনা সন্দেহ। নেকেড স্পোর্টস টাইপের এই বাইকটি রিলিজ হওয়ার কিছুদিনের মধ্যেই ব্যাপক সাড়া জাগিয়ে তোলে। বাইকটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মার্কেটে রয়েছে এবং তার রাজত্বও ধরে রেখেছে। বাইকটা হ্যাঁ ইতিমধ্যে প্রায় দুই তিনবার এমন গুঞ্জন উঠেছে যে এই Gixxer monotone বাইকটা মার্কেট আউট হতে চলেছে, কিন্তু এখনও কিন্তু বাইকটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এর পেছনে রয়েছে বাইকটার ব্যাপক জনপ্রিয়তা এবং চাহিদা। এই বাইকটার ব্যাপক জনপ্রিয়তা ও চাহিদার কারণেই suzuki বাইক কোম্পানি বারবার বাংলাদেশের মার্কেটে এই বাইকটা নিয়ে এসেছে। এই বাইকটার বাজার মূল্য আমরা অসংখ্যবার পরিবর্তন হতে দেখেছি এবং কোনো কোনো সময় তা বেড়ে গেছে, অনেক সময় কমতেও দেখেছি। তবে সর্বশেষ হ্যাঁ গত কয়েকদিন আগে বাইকটার বাজার মূল্য আবারও কিছুটা বৃদ্ধি পেয়েছে, যা পূর্বে ছিল এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং বর্তমানে বেড়ে দু লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায় এসে দাঁড়িয়েছে। এরপরে ওই যে জিক্সার মনোটনের মতোই একই দেখতে, কিন্তু আসলে Gixxer monotone নয়, এই বাইকটার আসলে কিছুটা কালারের পরিবর্তন আমরা দেখতে পাই, যেটা ম্যাট কালারে দেখতে পাই। এই বাইকটার Gixxer ক্লাসিক বলা হয়। এই বাইকটার বর্তমান বাজার মূল্য দু লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে জিক্সার সিরিজের অন্য বাইকগুলো, Gixxer মনোটনের পরবর্তী জেনারেশন যে বাইকগুলো এসেছে, Gixxer carburettor disc, Gixxer F I disc, Gixxer F I A B S, এই বাইকগুলো কিন্তু একই রকম ডিজাইনে এবং বাইকগুলো খালি চোখে কিন্তু আসলে পার্থক্য করা একটু মুশকিল হয়ে দাঁড়ায় সাধারণ ক্রেতাদের। কিন্তু বাইকগুলো হ্যাঁ বৈশিষ্ট্য এবং ফিচার্সগত দিক থেকে কিন্তু বাইকগুলোর পার্থক্য রয়েছে। বাইকগুলোর যদি বর্তমান বাজার মূল্য বলার চেষ্টা করি, Gixxer কার্বোরেটর ডিস্ক যেটা কার্বোরেটর ভার্সন দু লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, Gixxer F I disc যেটা ফুয়েল ইঞ্জেকশন প্রযুক্তি রয়েছে কিন্তু এবিএস সংযুক্ত নেই, সেটা হচ্ছে দু লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং যেটা হ্যাঁ ফুয়েল ইঞ্জেকশন প্রযুক্তিও রয়েছে এবং এবিএসও দেখতে পাই আমরা ব্রেকিং সিস্টেমে, Gixxer F I A B S, সেটা হচ্ছে দু লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এরপরে জিক্সার সিরিজের জনপ্রিয় স্পোর্টস বাইক Gixxer SF, এই বাইকটি কিন্তু কার্বোরেটর ভার্সন আমরা দেখতে পাই না, দুটো ভার্সনে কিন্তু ফুয়েল ইনজেকশন এফআই প্রযুক্তি রয়েছে। কিন্তু বাইক দুটো পার্থক্য রয়েছে ব্রেকিং সিস্টেমে, একটি হচ্ছে নন এবিএস ভার্সন এবং অপরটি হচ্ছে এবিএস ভার্সন। যেটা নন এবিএস ভার্সন সেই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং যে বাইকটাই ব্রেকিং সিস্টেমে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম এবিএস রয়েছে সে বাইকটার বর্তমান বাজার মূল্য তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। প্রসঙ্গ যখন টপ স্পিডের, তখন অনেকের মতেই suzuki GSXR one fifty সেরা। হ্যাঁ, আমরা যদি দেশ সেরা পাঁচটা স্পোর্টস বাইকের কথা চিন্তা করি, suzuki জিএসএক্সআর কিন্তু তাদের মধ্যে অন্যতম। তবে এই বাইকটা নিয়ে বর্তমানে বেশিরভাগ বাইকারদেরই হতাশ হতে দেখা যায় এবং অনেকেরই আক্ষেপের জায়গা। আর ওই আক্ষেপের জায়গাটা থাকাটাও খুব স্বাভাবিক, কারণ এই বাইকটা যখন প্রথম বাংলাদেশে লঞ্চ হয় এই বাইকটার বাজার মূল্য ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যা বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে বেড়ে দাঁড়িয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এই বাইকটা নিয়ে বেশিরভাগ বাইকারদের বা বাইক প্রেমীদের যে অভিযোগটা দেখা যায় সেটা হচ্ছে বাইকের কোনো মেজর আপডেট না আসা। দেখেন, ইয়ামাহা আর ওয়ান ফাইভ সিরিজের ভার্সন থ্রি, ভার্সন ফোর এবং এম চলে এসেছে, কিন্তু এই বাইকের কিন্তু কোনো মেজর আপডেট আমরা আসতে দেখিনি। ওই একই ডিজাইন, একই সব কিছু, বাইকটা ওই একই জিনিস নিয়ে বারবার মার্কেটে আসছে এবং বছরের পর বছর শুধু দাম বেড়েই চলেছে। সবশেষে সুজুকির নতুন সংযোজন Suzuki Gixxer two fifty C C যে বাইকগুলো রয়েছে, সুজুকি জিক্সার টু ফিফটি এবং Suzuki Gixxer S F two fifty, এই বাইকগুলোর যদি বর্তমান দাম বলার চেষ্টা করি, suzuki জিক্সার টু ফিফটির বাইকটির দাম তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং Suzuki Gixxer S F two fifty বাইকটির বর্তমান বাজার মূল্য চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। suzuki হায়াতি সহ আরও বেশ কিছু জনপ্রিয় বাইক রয়েছে যে বাইকগুলো সম্পর্কে এই ভিডিওতে বলা হয়নি, তবে ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই ওই বাইকগুলোর দাম উল্লেখ করা হবে এবং এই ভিডিওতে যে বাইকগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই বাইকগুলোর দামও অবশ্যই আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেব। তো এই ছিল আজকের মতো সুজুকির সকল বাইকের আপডেট প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে আমি এই দু হাজার পঁচিশ সালের শুরুতে এসে সুজুকির বাইকগুলোর কেমন দাম তা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছি। এই দু হাজার পঁচিশ সালের শুরুতে এসে যারা ভাবছেন আমি একটি বাইক নেব এবং সে বাইকটা অবশ্যই suzuki কোম্পানির বাইক, আশা করছি এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।